সালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এইমাত্র প্রকাশিত হলো ব্র্যাক এনজিওর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। পদটির নাম Trainee Community Development Officer Microfinance দাবি। ব্র্যাকের সবচাইতে পুরাতন এবং মাদার প্রোগ্রাম কিন্তু এটি। এখানেই কিন্তু হাজার হাজার কর্মী নিয়োগ পেয়ে থাকে প্রতি বছর। তো এই পদটিতে কি কি দায়িত্বসমূহ থাকছে, কিভাবে আবেদনটি করবেন এবং কি কি সুযোগ সুবিধা পাবেন তার সম্পূর্ণ কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এখানে দায়িত্বসমূহ: প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করা, দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিক ক্ষমতায়নে সহায়তা করা, সদস্য সংগ্রহ, সঞ্চয়, ঋণ বিতরণ এবং সময়মতো ঋণের কিস্তি আদায় করা। বেতন: শিক্ষানবিশকাল ছয় মাস। এখানে আপনারা তেইশ হাজার টাকা হারে বেতন পাবেন। সফলভাবে শিক্ষানবিশকাল শেষ করার পরে নিয়মিতকরণ হলে বেতন হবে বত্রিশ হাজার দুইশো সাতাশি টাকা। এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব এবং পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমা, মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা এবং অন্যান্য। পারফরমেন্সের ভিত্তিতে incentive, performance bonus, best award ও অন্যান্য সুযোগ সুবিধাদি এখান থেকে পাবেন। এখানে আপনারা কেরিয়ার গড়তে পারবেন, পদোন্নতির কিন্তু সুযোগ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর বা এর সমমান ডিগ্রি। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ এর হিসেবে টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। অভিজ্ঞতা, বিনা অভিজ্ঞতায়ও কিন্তু এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। মাইক্রোফাইন্যান্সের অভিজ্ঞ কর্মী, বিক্রয় বা বিপণন সংস্থায় বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। এখানে কর্মস্থল হবে ব্র্যাকের মাঠ কার্যালয়। বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালনায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো আর্থিক লেনদেনের প্রয়োজন নেই। লেনদেন যারা করবেন তারা কিন্তু চাকরি থেকে আরো বেশি বঞ্চিত হবেন। তো পদটিতে যদি আপনারা আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনাকে পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে careers dot brac dot net অথবা W W W dot B D jobs dot com এর মাধ্যমে আবেদনটি করতে হবে। এছাড়াও কিউআর কোড স্ক্যান করে আবেদনটি করতে পারবেন। কিউআর কোডটি তারা নতুন সংযোজন করেছে, এর আগে কিন্তু কখনোই কিউআর কোড ছিল না। তো এই পদটিতে আবেদন করার জন্য আমি আমার আই বাটনে কেরিয়ার অ্যাকাউন্ট আপনারা কিভাবে খুলে একদম সঠিকভাবে প্রোফাইল সাজিয়ে আবেদন করতে পারবেন তার সম্পূর্ণ কিছু ওই ভিডিওর মাধ্যমে দেওয়া থাকবে। তো আই বাটনে ক্লিক করে আপনারা সেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সেইটা দেখে আপনারা আবেদনটি সম্পন্ন করবেন। আবেদনটি যদি সঠিকভাবে করতে পারেন অবশ্যই আপনাদের পরীক্ষার জন্য এস এম এস আসবে। আবেদন করতে যদি ভুল করেন, প্রোফাইল যদি ঠিকমতো না সাজাতে পারেন তাহলে বারবার আবেদন করেও কিন্তু আপনি এইখানে নিয়োগের জন্য ডাক পাবেন না। তো আপনাদের সবার জন্য শুভকামনা জানিয়ে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।